শিশির, শিশির, আমার কথাটা শোনো। শিশির, আমি তোমার দুটা পা ধরে, শিশির তুমি আমাকে রেখে যাইও না।
পাসার কইতাছি,
না, আমি বাঁচাবো না, তুমি আমাকে দিয়ে যাইও না। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যদি আমাকে একা করে রেখে যাও, আমি কই থাকবো, কেমনে করে থাকবো তোমাকে ছাড়া? শিশির, তুমি আমাকে রেখে যাইও না।
পাসার কইতাছি। এই তোর ভালোবাসা দিয়ে আমি করুম কি? দুই বছর ধরে বিয়ে করছি, একটা বাচ্চার মুখ দেখাইতে পারলি না। তোর বাপের কাছে টাকা চাইছি, দোকান দিমু, ব্যবসা করুম, সেই টাকা দিয়ার মুরত নাই। ওরে দেখ, কদিন ধরে ভালোবাসে আমারে, দৌড়ায় চলে আইছে। ওর বাপের অনেক টাকা আছে, সেই টাকা দিয়ে আমি ব্যবসা করুম। পুলা হইব, পুলা হইয়া মানে বাপ বাপ কয়ে ডাকবো। ওর মতো বউ আমার দরকার নাই। বয়া পাসার।
না, আমি বাঁচাবো না, তুমি আমাকে রেখে যাইও না শিশির। চলো। শিশির, শিশির, তুমি আমাকে রেখে যাইও না। শিশির, শিশির, এটা তুমি কি করলা? বাবা, তুমি এখানে?
কি রে মা,
বাবা, বাবা, আমার সব শেষ হয়ে গেছে। আমি আমার ভালোবাসার মানুষটাকে হারাই ফেলছি বাবা।
তোর এই কোটিপতি বাবাকে দেখে অবাক হচ্ছিস? অবাক হওয়ারই কথা। শোন, তোকে আমি অনেক বুঝাইছি, অনেক বলেছি।
আমি একদম একা হয়ে গেছি বাবা। এখন আমি কি করব? আমি আমার ভালোবাসার মানুষটাকে হারাই ফেলছি।
ঠিক আছে, কান্না বন্ধ কর। অনেক বলেছি, আমার কথা শুনিসনি। আমি বলেছিলাম এই ছেলে তোকে ভালোবাসবে না, অর্থের লোভে তোকে ভালোবাসছে, অর্থ পায়নি বলে তোকে কাঁদিয়ে রাস্তায় ফেলে চলে গেছে, তাই না? ঠিক আছে, বুঝতে পেরেছি তোর ভুলটা, তখন তুই নিজে বুঝতে পেরেছিস, এটি যথেষ্ট। শোন, মানুষ মাত্রই ভুল হয়, তোর একটা ভুল হয়েছে, এরপরে তুই আর ভুল করিস নে। চল আমার সাথে, আমি বাড়িতে নিয়ে তোকে ঠান্ডা মাথায় বুঝিয়ে আমার বন্ধুর ছেলের সাথে তোকে বিয়ে দিব। আর অমত করিস নে। চল চল মা, ভালো থাকবি, আয়।
এই রাস্তা দিয়ে কিভাবে উন্মাদের মতো হাঁটছিস? এক্ষুনি তো আমার গাড়ির সামনে পড়ছিলি। এই রাস্তা দিয়ে দেখে শুনে হাঁটতে পারিস না?
শিশির, তোমার এই অবস্থা কেন? তুমি না অন্য একটা মেয়েকে ভালোবেসে বাড়ি থেকে চলে গিয়েছিলে, তাহলে আজ কেন রাস্তার ভিখারি তুমি? তুমি তোমার নিজের সুখের জন্য আমাকে ছাড়লে, আর তুমি আমাকে কি বলেছিলে যে সন্তানের জন্য আমাকে ছাড়লে। কই সেই তোমার সন্তান? দেখো আমার এখন সন্তান হয়েছে, আমি অনেক সুখে আছি, কিন্তু তোমার তোমার যে এই পরিস্থিতি হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি।
বিথি, তার মানে এটাই তোমার আগের হাজবেন্ড? বাহ, what a surprise. এই যে মিস্টার, আপনি তো সুখের জন্য ওকে ছেড়ে গিয়েছিলেন, দেখুন এখন কিন্তু ও সুখে আছে, আর আপনাকে দেখে মনে হচ্ছে কি অবস্থা, একটুও সুখে নেই, তাই না? কি হয়েছিল একটু বলেন তো।
আমি ভুল করছি, আমি আমার নিজের সুখের লাগে নিজের স্বার্থের কথা ভাইবা আমি বিথিরে কষ্ট দিছি, ওরে রাইখে অন্য মাইয়ার হাত ধরে চইলা গেছি। কিন্তু একটা সময় ওই মাইয়া ওই মাইয়া অন্য একটা পোলার হাত ধরে চইলা যায়। একটাবার আমার কথা চিন্তা করো না, আমি পাপ করছি, সেই পাপের শাস্তি দিতেছে আল্লাহ আমারে। আমি পাপ করছি, আমি তোমারে অনেক খুঁজছি, পাই নাই, মাফ করে দিয়ে আমার পাইলে।
ইমরান, চলে আসো।